আমি বিদেশ থাকা অবস্থা আমার বউর আরেক জায়গায় বিয়ে দিয়ে দিছি। বলছিলাম যে আমার প্রথম বাচ্চা হলো হাফেজ বানাও, এবার ছেলে হোক মেয়ে হোক, প্রবাসীরা দাঁড়া দাঁড়া ঘুরতে পারে কিন্তু কোনো বিচার পায়।
হায় রে প্রবাসী আমিনুল ইসলাম, তোমরা কেন কেন এত বোকা? প্রবাসের মাটিতে দিনের পর দিন, রাতের পর রাত কষ্ট করে টাকা ইনকাম করে বউয়ের অ্যাকাউন্টে ঢেলে দাও, তারপর এখন বাংলাদেশের জমিনে এসে হাউ মাউ করে কেঁদে চিৎকার করে বলো, আমার স্ত্রী আমার সর্বস্ব কেড়ে নিয়েছে, আমার পাঁচ বছর, দশ বছর, বিশ বছরের ইনকাম সব নিয়ে অন্যের সাথে চলে গেছে, না হয় অন্যের ঘরের ঘরণী হয়ে গেছে। তোমরা এত বোকা কেন ভাই? আপনাদেরকে অনুরোধ জানাই, যারা ভিডিওটা দেখছেন ভিডিওটা এমনভাবে শেয়ার করবেন যাতে করে ভিডিওটা ভাইরাল হয়ে যায়। সমগ্র বিশ্বে যত বাংলাদেশের প্রবাসী ভাইয়েরা বসবাস করছে তাদের কান পর্যন্ত যাতে এই আওয়াজটা পৌঁছে যায় যে তোমরা সাবধান এবং সতর্ক হও, না হয় এই প্রবাসী আমিনুল ইসলাম, যিনি দীর্ঘদিন যাবৎ কাতার প্রবাসী হিসাবে নিজে নিজেকে নিয়োজিত রেখেছিলেন, উনি অভিযোগ করছেন উনি বছরের পর বছর যে টাকা ইনকাম করেছে সে টাকা তার স্ত্রীকে দিয়েছে। এখন উনি প্রবাসে থাকা অবস্থায় ওনার স্ত্রীকে ওনার পরিবার অন্যত্র বিয়ে দিয়ে দিয়েছে। এই খবর শুনে এখন উনি বাংলাদেশে এসেছেন। বাংলাদেশে এসে থানার দ্বারস্থ হয়েছেন, আইন আদালতের দ্বারস্থ হয়েছেন যে আমার বউ কেন আমাকে ডিভোর্স না দিয়ে আমার টাকা পয়সাগুলো খেয়ে আমাকে নিঃস্ব করে অন্যের ঘরের ঘরণী হয়ে গেল।
ওর নামেই টাকাগুলো পাঠাইছি। এক গত মাসের টাকাগুলো আমি ওরে পাঠাইছি। গত তিন বছরে ওরে মোট আঠারো লক্ষ টাকা পাঠাইছি। তা তিন বছর করোনার জন্য আসতে পারি নাই, তারপর তিন বছর পরে আসছি। যেই দিন আইসা আমি ওদের বাড়িতে গেছি ওই দিন আমার আটকাই ফেলছে। তারপর ওনারা আটকাইয়া আমার থেকে দশ লক্ষ টাকা নিয়েছে ওর সিকিউরিটি বাবদ। আমার
আপনি এমনি এমনি দশ লাখ টাকা দিয়ে দিলেন? যারে আপনি একবার দশ লাখ টাকা দিলেন, দশ লাখ টাকা দিয়ে আসার পর আবার তাকে বিশ্বাস করলেন কিভাবে?
আমি আমিনুল ইসলামকে প্রশ্ন করতে চাই, ভাই, করোনার সময় আপনি যখন দেশে আসতে পারছিলেন না, তিন চার বছর পরে আপনি যখন দেশে আসলেন, আসার পরে যখন আপনার স্ত্রীর পরিবার এবং আপনার স্ত্রী আপনার কাছ থেকে আপনি যে কথা বললেন যে দশ লক্ষ টাকারও বেশি টাকা নিয়ে জামানত রেখেছে যে আপনি আবারও পুনরায় ফিরে আসবেন, বা আপনার স্ত্রীর জামানত হিসাবে আপনি দশ লক্ষ টাকা দিয়ে গেলেন, আপনি কাউকে জানানোর সময় পেলেন না, আপনি আবার বিদেশ চলে গেলেন। আপনার স্ত্রী অন্তঃসত্ত্বা জেনে আপনি এত কিছু হয়ে গেল ভাই, এরপরেও আপনি এত মায়া কেন দেখালেন ভাই? আপনার বুকে এত মায়া কোথায় থেকে আসলো ভাই? আমাকে একটা বার একটা বার এই প্রশ্নের জবাব দিতে পারবেন? আপনি তো নিশ্চয়ই জানতেন আপনার স্ত্রীর সাথে যেহেতু আপনি এত বছর ধরে সম্পর্ক, আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে, আপনি নিশ্চয়ই জানতেন আপনার স্ত্রীর চরিত্র কেমন, ওনার পরিবারের চরিত্র কেমন, সেটা তো আপনারা জানতেন। না হয় আপনার কাছ থেকে তারা জোর করে দশ লক্ষ টাকা রাখতো, দশ লক্ষ টাকা কখনোই রাখতো না। যেদিন টাকা দিয়েছেন সেদিনই তো আপনি নিজেই ডিভোর্স দিয়ে এই জিনিসটা রফা দফা করে আপনি চলে যেতে পারতেন, কিন্তু আপনি দশ লক্ষ দিলেন, প্রতি মাসে মাসেও টাকা দিলেন, আসার আগের দিনও টাকা দিলেন, সরি আগে আসার আগের মাসেও টাকা দিলেন। আমার তো মনে হয় আপনার টাকা দিয়েই বিয়ে হয়েছে। এই বিয়ের যত খানাপিনা আছে না, আপনার টাকা দিয়ে হয়েছে এমন মনে হয়। তাহলে এগুলো করার জন্য এগুলো করার জন্য তো আপনি দায়ী ভাই। এমন যদি হতো আপনি যাকে বিয়ে করেছেন বেশি দিন হয় নাই, আপনি তাকে চিনতে পারেননি, আপনি তার আপনি যে অভিযোগ করছেন আপনি তার পরিবারকে চিনতে পারেননি, হ্যাঁ তাইলে মেনে নেওয়া যেত যে বাবা আপনাকে তারা ব্ল্যাকমেইল করেছে। কিন্তু আপনার কাছ থেকে দিনের পর দিন আপনার সাথে যেই ফাঁদ, আপনি যেটা বলছেন আপনার সাথে প্রতারণা করেছে, তাহলে ভাই কেন ভাই আপনি আগেই কেন সতর্ক হলেন না ভাই? তারপর যখন আমাদের মিডিয়ার ভাইয়েরা মেয়ের বাবার কাছে প্রশ্ন করে, উনি সুস্পষ্টভাবে বলছে যে পারিবারিকভাবে এই ঝামেলাটা শেষ হয়েছে, তারপরে কোর্টে গিয়ে আপনাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিয়েছে। আপনি হয়তোবা সেই ডিভোর্স লেটার পাননি, কারণ আপনি থাকেন দেশের বাইরে, আপনার পরিবারের কাছে অথবা আপনার নিকটস্থ নিকটস্থ পোস্ট অফিসে পাঠিয়ে দিয়েছে, আপনি নিশ্চয়ই রিসিভ করতে পারেননি, আপনি দেশের বাইরে ছিলেন। আর বাংলাদেশের কি বলবো কষ্টের কথা, বিয়ে হতে হওয়ার সময় দুই পক্ষের সাইন, বউয়ের সাইন এক পাতায়, জামাইয়ের সাইন এক পাতায়, সাক্ষীদের সাইন, এত কিছু, এত কর্মযোগ্য, কিন্তু বিয়েটা যখন ভাঙে তখন মেয়ে একটা সাইন দিয়া ডিভোর্স লেটারটা পাঠাই দিলেই কার্যকর, ছেলে সাইন দিয়া ডিভোর্স লেটার পাঠাই দিলে কার্যকর। কিন্তু এটা কখনো হয় না যে উভয় পক্ষে ডিভোর্স করার সময় উভয় পক্ষ উপস্থাপ উপস্থিত থাকতে হবে অমুক জায়গায়, দোনো পক্ষ তাদের লেনদেন শেষ করে উভয় পক্ষ সাইন কার্যকর করার পরই ডিভোর্স কার্যকর হবে। কিন্তু এটার কোনো বালাই নেই। কেন বালাই নেই জানেন? আছে, ওই যে বিয়ের সময় মাঝখানে চার পাঁচটা পাতা থাকে না, ওখানে লেখা আছে, কিন্তু এই লেখা আমরা কোনোদিনও পড়া দেখি না। ওখানে নাকি একটা ঘর আছে, উনচল্লিশটা আটচল্লিশটা কত নাম্বার ঘর, ওই ঘর ভালো করে পড়ে বিয়ের সময় নাকি এখানে টিকমার্ক দিয়ে রাখলে আর একলা কেউ কাউকে ডিভোর্স দিতে পারে না নাকি, এই ধরনের একটা কথা নাকি আছে। আমি তো কাজী মাজি না, আমি জানিও না, খবর নিব এটা। কিন্তু মেয়ে সাইন দিয়ে দিল, পোলা সাইন দিয়ে দিল, এক পক্ষের সাইনই ডিভোর্স শেষ, বিয়ে শাদী যে যার মতো করতে পারে। এত সহজ কেন ভাই? এই সহজলভ্যতার কারণেই এখন নারী জাতি যে কোনো মুহূর্তে উইদাউট আলটিমেটাম হ্যাঁ দিয়ে দিয়েছে, কাহিনী শেষ। আমি মনে করি বাংলাদেশের যত প্রবাসী ভাইয়েরা আছেন, আপনার পকেটের টাকা আপনার কাছে রাখেন না ভাই, এটা বাংলাদেশে পাঠাতেই হবে। কাতার আপনি বৈধভাবে বসবাস করছেন, আপনার কাতারে কি অ্যাকাউন্ট নাই? ব্যাংকের কোনো অ্যাকাউন্ট নাই? আছে। এটা বাংলাদেশে কেন পাঠাতে হবে? যতটুকু প্রয়োজন, আপনার স্ত্রীর যতটুকু খরচ প্রয়োজন আপনি খরচ পাঠাবেন। আপনি আঠারো লক্ষ, উনিশ লক্ষ, বিশ লক্ষ পাঠাইয়া দিতেন কেন ভাই? এখন নাই আপনার পৃথিবীতে, আপনার আপনি যে বসবাস পৃথিবীতে যে আছেন আপনি, আপনার তো আছে পাসপোর্ট, এটাতে একটা অ্যাকাউন্ট করেন না, করেননি তো ভাই। আদার আরো আদর আদরে গদগদ হয়ে গেছেন। আপনার ভুলটা কোথায় খুঁজে বের করেন ভাই। আপনাদের মতো বোকাদের জন্যই আজকে এই অবস্থা। আবার ম্যামে করে কান্না করছেন। আপনি পুরুষ না ভাই, আপনি পুরুষত্বের পরিচয় এভাবে দিচ্ছেন। আপনারা স্ট্রিক হন, আপনারা বুঝেন, আপনারা থিঙ্ক করেন যে আমার কি করা উচিত। মানুষের সাথে একদিন চললেই তো বোঝা যায় তার চরিত্র কেমন। আপনি বছরের পর বছর কাটিয়ে দিয়েছেন, বিয়ের আগের দিনও টাকা পাঠিয়েছেন, তো এ তো মফিজ আপনি মিয়া। আপনি আর ক্যামেরার সামনে এসে কান্না করেন ভাই। তো যাই হোক, যারা ভিডিওটা দেখছেন, নিজে মফিজ হওয়ার আগে একটু সতর্ক হন, তাইলেই আপনি এই মফিজের মতো আর কান্না করতে হবে না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।